বাস্তবতা। এরপরে আর একটা নতুন আরম্ভ হয়েছে, আমরা চুর, আমরা ডাকাইত, আমরা দখলবাজ, আমরা ইত্যাদি ইত্যাদি বহুত জাতি বেমার হল। এখন বিগত এক বছরে তারেক রহমান সাহেবর বিএনপি সাত হাজার কর্মীরে বহিষ্কার করছে। সব চুরি ডাকাতির লাগি নাই, কিন্তু বহিষ্কার সাত হাজারে করছে। উনিশশো একানব্বই তনে আপনি যদি এখন পর্যন্ত গণইন, তে কোনো পার্টিয়ে দেখাইতে পারত নাই যে নিজের সদস্য কর্মী সকলের বিপক্ষে অভিযান, নিজের কর্মী সকলরে জেল দেওয়া, নিজের কর্মী সকলরে পুলিশের কাছে হস্তান্তর করা, নিজের কর্মী সকলরে আপনার দলতনে হরানি, ইটা ইতিহাস অন্য কেউ দেখাইতে পারত নাই, আমরা আছে। এবং বিগত এক বছরে সাত হাজার রে হরাইছি। কিন্তু ইনর মাঝে আপনার বুঝবার দুই একটা জিনিস আছে, ইনর মাঝে ওরাও সিচুয়েশন আছে যে আমি আমার চাচার গরো বাইয়ে আওয়ামী লীগের শেল্টারে আমার পৈতৃক সম্পত্তির এক টুকরা তানোর বগলর চিবাত হারাই রাখি দিছে। আমি কিন্তু ইগুরে হরাইতাম পারছি না, কারণ তাই আওয়ামী লীগের শেল্টার লই এই গান করছে। ফার্স্ট অগাস্ট পরে এই শেল্টার হরি গেছে, আমি আমার টুকরা খানটা ফেরত আনি লিছি। এখন যেহেতু আমি বিএনপি করি, আর এক দলে বইয়া খালি বো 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 করা বলে দখলবাজ দখলবাজ দখলবাজ। তাইন যখন তানোর ইসলামী ব্যাংকরে দখল মুক্ত করই তখন ইগু সঠিক, আর আমি যখন আমার প্রত্যেক সম্পত্তিরে দখল মুক্ত করি তখন আমি দখলবাজ হয়ে যাই। মেইন গেমটা হইল আপনারা দেখতা যে একগুলো আসইন ব্যস্ত বিএনপিরে কালার করানো, আপনার দায়িত্ব হইল এই কালার তনে নিজরে কিতা করিয়া সেফ রাখতা। আমরা সাত হাজারে যদি সরকারও যাইবার আগে বহিষ্কার করতাম পারি, এখন মনে করুকা আপনার পঞ্চায়েত কিছু অশৃঙ্খল ফুয়াইন আছেন, পঞ্চায়েত হিসাবে আপনারা তান তানরে ফাঁসরবাদ করতে পারবা, পঞ্চায়েত হিসাবে আপনারা তান্ডে হইতে পারবা, এগুলোকে কেউ চলতে পারতা নাই। কিন্তু পঞ্চায়েত হিসাবে আপনারা তান্ডে ফিরতে পারবানি, মারতে পারবানি, জেলো হারাইতে পারবানি, ফাঁসি দিতে পারবানি। দায়িত্ব হইল আইন শৃঙ্খলা বাহিনীর। এখন আপনি ফাঁসরবাদ করিলিছেন, করিয়া কইছেন ওসিরে ব্যবস্থা নেন, ওসিয়ে ব্যবস্থা নেন না, ওসিয়ে ব্যবস্থা নেন না কি তার লাগে? কারণ তাইন চাইরা বেজালে বেজাল করুক, তাইন চাইরা বেজালে বেজাল করুক। আমরা সাত হাজার জনরে উপরতনে শেল্টার হরাই লিছি, বিএনপির নাম হরাই লিছি, কিন্তু ওসি এবং প্রশাসনে কোনো জাতর কোনো পদক্ষেপ নেন না। তানতানোর খাম হইল গীতা, খাম হইল যে প্রশাসন তো এখনো রইছইন, আফার প্রশাসন, তানতানোর খাম হইল বিএনপির ডিসকালার করা। তো তাইন তাইন ইটা কোনো পদক্ষেপ নাই। আমি ওরাই লিছি, এখন মানুষে চুরি করছে, তুমি জেলো নিতাই না, আইন আদালত আছে না, এগুলো তোমার দায়িত্ব, এগুলো তো আমার দায়িত্ব নাই।
আবারও আপনারে প্রতারণার শিকার করার ইটা জিনিসে আর কিচ্ছু নাই। ফাইনাল কথা আমার হইল যে কেউ কেউ কইন আজকাল, কারণ বিভিন্ন জিনিস সকল সাবজেক্টটা নয়, আমরা বলে পরিবারের বিপক্ষে যাইতাম পারি না, আমরা পরিবার তন্ত্র ছাড়া নিজরে কিচ্ছু জায়গা জড়াইতাম পারি না। আমি কই, আমি Tamim Yahya Ahmed এবং বিএনপি পরিবারের যতজনে আসন সবে স্বেচ্ছায় গণতান্ত্রিকভাবে জিয়া পরিবারের পছন্দ করেন। আমি কই এখানে নাম্বার ওয়ান, প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব যখন স্বাধীনতার ঘোষণা দিলা, দেওয়ার পরে যুদ্ধ করিয়া তাই ব্যারকও ফেরত গেছেন গিয়া, তাই কিন্তু কইছেন না বলে আমি এখন রাজনীতিতে ইয়া হামাইমু, আমি প্রেসিডেন্ট হইমু ইত্যাদি, তাই কইছেন না, তাই ফেরত গেছেন গিয়া। সাতই নভেম্বরও তাই আইসইন, আনানি হইছে, আইয়া আবার দেশে সেফ একটা জায়গাত লইয়া গিয়া আবার ফেরত গেছেন গিয়া, তাই কিন্তু রাজনীতিত হামাইছেন না। রাজনীতিত আমরা তান্ডে আনিয়া হারাইছি। তাইন্দে যখন খুন করা হয়, আমরা যদি চাইতাম বলে আর কেউর দরকার নাই, জিয়া পরিবার যথেষ্ট, আলহামদুলিল্লাহ আমরা নতুন সূচনা করি, কারণ তখন বেগম খালেদা জিয়ার বয়স কিচ্ছু নাই, তাইন কোনো উচ্চ শিক্ষিত মহিলা নাই, রাজনীতির কোনো কেরিয়ার নাই, হুরুতা দুইটা, এমনি ওলেমলো জীবন অবস্থা। সেই সময়ও আমরা তান্ডে চুজ করিয়া আনিয়া নেতৃত্ব বয়াইছি। তিন নম্বর ওয়ান ইলেভেনের সময়, ওয়ান ইলেভেন জিয়া পরিবারের লাগে অন্যতম একটা জঘন্য সময় আছিল। আমরা আর দলর বাগা বাগা চার পাঁচজন নেতা দলরে বাদ দিয়া উল্টা গেছেন গিয়া। আমরা যদি তখন চাইতাম, তখন আমরা জিয়া পরিবার বাদ দিয়া ছয়জনের পথে অন্য বাইদি গেলাম গিয়ে, কারণ আমরা সব তখন নিশ্চিত আসলাম যে আর্মির বাড়িয়ে জিয়া পরিবার আর রইতা নাই, জিয়া পরিবার দিয়ে আমরা করতাম কিন্তু আমরা আমরা নতুন সূচনাত লাগি। তখনও কিন্তু সেই সময়ও আমরা জিয়া পরিবারের পক্ষে আসলাম, তারার পক্ষ অবলম্বন করছি এবং তারার লগে থাকছি। চার নম্বর, বিগত সতেরো বছর মার অবস্থা কাহিল, ফুয়া লন্ডন, নেতৃত্বের অভাব না, নেতৃত্বের তো অভাব। আমরা তো তখন বলে তুমি আর লন্ডন তো বইয়া আমরা নেতৃত্ব দিবার দরকার নাই, আমরা নতুন কেউ চিন্তা করি, নতুন কেউ আন্ডারও করি। কিন্তু বাস্তবতা হইল বিগত সতেরো বছর বিচারায় লন্ডন তো বইয়া নেতৃত্ব দিল, আর আমরা লাহান কিছু পাগল হল আসেন হাজার হাজার, যারা দাঁড় কুফো খাইলা, পঙ্গুত্ব বরণ করলা, হাজার হাজার গুম হইলা, হাজার হাজার আপনার খুন হইলা, এক লাখ পঁচিশ হাজার মামলার মাঝে ষাট লাখ আসামি। আমার লাখান মানুষে গা গাড়ির বুটো, খাদ্য, বালিশ, আপনার তুষক ইত্যাদি লইয়া ঘুরানি লাগছে, কারণ কোন সময় খানো ঘুমাইম কোনো হিসাব কিতাব নাই, আমরা জীবন হলেও গেছে। নেতৃত্ব আছিল লন্ডন তনে। তখনও যদি আমরা চাইতাম আমরা তান্ডে বাদ দিয়া আমরা অন্য কোনো চিন্তাত লাগি গেলাম, মানে কারণ তাই সতেরো বছর আইবানি নানি, তখন যদি আমরা বাদ দিলে তান তানাই আইলাও নিনি। ইলা তো বহুত নেতা হল, বড় বড় ডাইনাস্টির নেতা হল, একজালি আরো দেশে গেছেন, জনগণের লোক ছাড়ি দিছে, আর তাই তাইনো শেষ হয়ে গেছেন, ইতিহাসের পাতাত গিয়ে আমাই গেছেন। কিন্তু বিচারায় সতেরো বছর লন্ডন তনে বইয়া আমরা নেতৃত্ব দিছইন, আর আমরা এক ফাওয়ে তানোর নেতৃত্ব গ্রহণ করছি।
গো গণতন্ত্র। এর মানে তাইন তাইন যেটা হইরা এটা সব হইল বুলমাত। বাস্তবতা হইল জিয়া পরিবার ই দেশের লাগি একটা আশীর্বাদ। আশীর্বাদটা হওয়ার কারণ হইল তারা কোনো সময় দেশের বিপক্ষে কোনো জায়গাত অবস্থান নেয় না। গতদিন একটা ইন্টারভিউ তারেক রহমানে করছেন বিবিসি বাংলাত, আপনারা নিশ্চয়ই হলে দেখছেন। তান্ডে কোয়া হয়েছিল যে আপনার আর ফরেন পলিসি কিতা, ভারত পলিসি কিতা। তাইন কইছেন, চিন্তা করি কইছেন না, সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ, ইগুইল আমার ফরেন পলিসি। সবার আগে বাংলাদেশ মানে কিতা, যে বাংলাদেশের স্বার্থ ফয়লা থইবাই, এরপরে আমি দুনিয়া তোমারে দিলাইমু। আর বাংলাদেশের স্বার্থ তুমি চিন্তায় নাই, আমি তোমারে চিন্তাম নাই। তুমি রাশিয়া ও চাইনা ও আমেরিকা ও ভারত ও যেসাতাও। বাস্তবতা হইল ইটা মানুষে যদি চিনত, কম্প্রোমাইজ করা চিনত, তারা পাঁচ বছর আওয়ামী লীগ, পাঁচ বছর বিএনপি, পাঁচ বছর আওয়ামী লীগ, পাঁচ বছর বিএনপি, মাইর খাওয়া, পঙ্গুত্ব বরণ করা, গর্তনে বার করিয়া দেওয়া, জেল খাটা, এটা কিচ্ছু লাগে না। তারা যদি কম্প্রোমাইজ পারত, তারা কম্প্রোমাইজ করতে পারে না, কম্প্রোমাইজ করা চিনে না, বাপেও চিনচইন না, মায়েও করছইন না, ফুয়ায়ও করেন না। এই পরিবারটা হইল বাংলাদেশের বাইরে যে নিকটবর্তী যে আমরা বন্ধু দেশ আছই, টান টানোর লাগি একটা আতঙ্ক। এই পরিবারটা হইল বিদেশের লাগি আতঙ্ক। এই পরিবারটা হইল গড়ের ভিতরে কিছু মানুষ সকলের লাগি আতঙ্ক। আতঙ্ক কেনে তারা কম্প্রোমাইজ করে না, গদিত বইয়া আনলে তারা খমর সিজা রাখে, কেউর কাছে নত হয় না। আপনার এবং আমার দায়িত্ব ই ফিরে হইল যে আমরা সবে বাংলাদেশের স্বার্থে জিয়াউর রহমান সাহেবের ছেলে তারেক রহমান রে সাপোর্ট করিয়া গদিত বোয়া দিতাম। গদিত যদি বোয়াই ফায়দা হইব অনেকটা। এক নম্বর হইব দেশের স্বার্থ লিয়া সিনিমিনি খেলা হইতো নাই। দুই নম্বরটা হইব যে আগে তারা যারা যুগান্তকারী কিছু পদক্ষেপ নিছে, জিয়াউর রহমান সাহেবে দুইটা যুগান্তকারী পদক্ষেপ নিছে। একটা হইল মানুষ বিদেশ পাঠানি, ইগো হইল জিয়াউর রহমান সাহেবের আমলতনে আরম্ভ হইছে। আর দুই নম্বরটা হইল টেক্সটাইল ইন্ডাস্ট্রি, ইগো জিয়াউর রহমান সাহেবের আমলতনে হইছে। ইটা আরো বহুত হইতাম পারমু, কিন্তু আর একটা যুগান্তকারী পদক্ষেপ দুইটা আপনার একবারে দেলিজো আইয়া বইতাছে। একটা হইল তাই যদি সরকার গঠন করেন তাই ইলেকশন কমিশন রে সেপারেট রাখবা, মানে আপনারা পাঁচ বছর পরে পরে পরীক্ষা লইতে পারবা। আর দুই নম্বর হইল এনএইচএস বাংলাদেশও বাস্তবায়ন হইব। এনএইচএস যদি বাংলাদেশও বাস্তবায়ন হয়, আমি এবং আপনার লাখান নর্মাল এভারেজ গরিব মানুষের আর নাইলেও পঞ্চাশ ভাগ বাৎসরিক আয় বাঁচিব। আমি ও আর্জি লইয়া আপনার কাছে আইছি যে এই ফিরে আপনারা সব জিনিস বাদ দিবা, জিয়াউর রহমান সাহেবের ছেলে তারেক রহমান একটা বার সুযোগ দিবা। এর বাইরে বাকি সবরে আমরা দেখিলেছি, তানরে আমরা দেখছি না। তানোর পদক্ষেপগুলো আমরা অলরেডি আমরা যে একত্রিশ দফা ইগু হইল আমরা নির্বাচনী ইশতেহার, ও ইশতেহার দিয়ে আমরা আগামীতে দেশ পরিচালনা করবো। আমি আমার এগুলি আপনারা সামনে এক বছর, দেড় বছর, দুই বছর, পাঁচ বছর আগতনে রেডি। আমি তখন তনে সংস্কার লইয়া গান গাইরাম, যখন হাসিনায় খালি আমরা রেখেছিছে তখন তনে আমরা সংস্কারের গান গাইরাম। এখন তো পাঁচ আগস্ট পরে বহুত জনে মাতিরা নতুন নতুন, কিন্তু আমরা সংস্কার কিতা লাগবো আমরা জানি। ও সংস্কার লইয়া আমরা একত্রিশ দফা লইয়া আপনারা সামনে আইছি। ও একত্রিশ দফা আপনারা যদি ভোট দেন আগামীতে বাস্তবায়ন হইব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।